আপনারা এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে যতগুলো লোগো দেখতে পাচ্ছেন এই সব লোগো কিন্তু আমি তৈরি করেছি AI ব্যবহার করে, কোনো ধরনের এডিটিং ছাড়া সম্পূর্ণ ফ্রিতে।
তো আপনারা কিভাবে এই ধরনের লোগো তৈরি করবেন সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ফার্স্টেই আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, এখান থেকে chatgpt অ্যাপটাকে আমরা ইনস্টল করে নেব। এই জন্য এখানে সার্চ করলাম chatgpt লিখে। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি chatgpt, লেখার পর এখানে সার্চ করব। তারপর আমরা এই অ্যাপটাকে পেয়ে যাবো, এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল হওয়ার পর আমরা অ্যাপটাকে ওপেন করব। ওপেন করার পর এখানে বাম দিকে উপরে টু ডটের সিম্বল দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে নিচে যদি আপনি লগ ইন না করেন তাহলে এখানে আপনাকে লগ ইন বা সাইন আপের একটা অপশন দেখাবে, এখানে ক্লিক করে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আর কি এখানে আমরা প্রথমেই লিখে দেবো হাই। হাই লেখার পর লোগো তৈরি করার জন্য আমি এখানে আগে থেকে লিখে রাখছি, এখান থেকে আমরা এটাকে এখানে পেস্ট করে দেব। তো আমি এখানে কি লিখেছি সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি সাধারণত টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের জন্য একটি লোগো তৈরি করে দিন। এটা লেখার পর আমরা এটাকে এখান থেকে সেন্ড করলাম। তারপর এখানে আমাদেরকে তারা কিছু লিখে দেবে যে আপনার চ্যানেলের নাম কি বা আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেন, আপনার লোগোতে কি নির্দিষ্ট কোনো রং ব্যবহার করবেন, এগুলো চাইবে আমাদের কাছে। তো আমরা এখান থেকে আরেকটা যে তাদেরকে আরেকটা রিপ্লাই দেবো সেটাও আমি এখান থেকে লিখে রাখছি আগে থেকে, এটাকে এখানে পেস্ট করব। তো আমি এখান থেকে এটাকে পেস্ট করে দিচ্ছি। এখানে আমি কি লিখেছি সেটাও আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এখানে চ্যানেল নেম দিয়েছি প্রথমে, তারপর স্টাইল দিয়েছি কার্টুন ক্যারেক্টার, তারপর আমাদেরকে এখানে কালার দিয়ে দিয়েছি, এরপর এখান থেকে অডিয়েন্স সিলেক্ট করেছি নিউ ইউটিউবার। তারপর আমাদেরকে তারা কিছু লেখার পর আমাদের নিচে যে আমাদের লোগোটা এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে, তারা আমাদেরকে লোগোটা ক্রিয়েট করে দেবে। তো এখানে কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর আমাদের সামনে এরকম একটা লোগো তৈরি হয়ে আসবে। তো ভিউয়ার্স, তারা আমাদেরকে এই লোগোটা তৈরি করে দিয়েছে। এবার এটাকে ডাউনলোড করার জন্য এটার উপর ক্লিক করব। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটি আইকন রয়েছে, নিচে সেভ লেখা আছে, এখানে ক্লিক করব। তাহলে অটোমেটিকলি এটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আর এখানে যে লোগোটা তারা তৈরি করে দিয়েছে এখানে আপনাকে কোনো ধরনের এডিট করতে হবে না বা কোনো ধরনের পেমেন্ট করতে হবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে আমরা এটাকে ইউজ করতে পারি। আর এখান থেকে আপনি যে কোনো ধরনের লোগো তৈরি করে নিতে পারবেন খুব সহজেই।